তো প্রথমে আমি দেখো আজকে তোমাদেরকে দেখাবো মটন রান্নার রেসিপি। তো চিকেন রান্না অনেক দেখিয়েছি, আজকে মটনটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে মাংসটা আমি ভালোভাবে বেছে নিয়েছি, লোম থাকে, কাঠের গুঁড়ো থাকে, সেগুলো দিয়ে ভালো করে বেছে নিয়েছি। মাংসটা না ধুলে কিন্তু বেশি টেস্ট হবে, চেষ্টা করবে না ধোয়ার। তারপর আমি এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। যতটা পরিমাণ বেশি পরিমাণ পারবে তেলটা বেশি করে দেবে, তেলেই কিন্তু অ্যাকচুয়ালি সিটিটা পড়বে। আর দেবে হচ্ছে লবণ, পরিমাণ মতন লবণ আর তেল দিয়ে জাস্ট হাত ধোয়া মতন একটু জল দেবে, আর কিছু না, মানে অল্প জল দেবে, কারণ মটন থেকে কিন্তু জল বার হয়, কারণ ওরা একটু জল দিয়েই তো কাটে, সেই জন্য। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবে। দেখো পুরোটা কি সুন্দর তেল তেল হয়ে গেছে। তোমাদের সাথে হয়তো আগে কোনো দিন একদিন শেয়ার করেছিলাম, তখন সেটা বাপের বাড়িতে, তো অনেক দিন হয়ে গেছে, তো মা হেল্প করেছিল। তো যাই হোক, আজকে পুরোটা নিজে একা করছি, তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এই যে দেখো পুরোটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর আমি একটু সামান্য গরম জল আমি হচ্ছে এতে দেবো, জাস্ট এই যে হাত ধোয়া জলের মতন, বেশি কিন্তু দেবো না, হাতে যা লেগে আছে সেটা। বাবা কি গরম। দিয়ে আমি এটা প্রেশারের ঢাকনিটা লাগিয়ে দেবো। আমার মনে হচ্ছে একটু জলটা বেশি হয়েছে, তো তোমরা দেখবে, হ্যাঁ এরকম দিলেই হবে। যাই হোক, আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে সিটিটা হচ্ছে তোমাদের আন্দাজ মতনই দেবে। আমার না সিটির আন্দাজটা ঠিক নেই, জানো তো, ওই মনে হয় 3-4টে দিলে হবে, আমি আন্দাজে 3-4টেই দেবো। দিয়ে তারপরে যদি একটু মানে একটু যদি শক্ত থাকে, আমি কড়াইতে কষিয়ে কষিয়ে আর কি নরম করে নেব। তোমরাও তাই করো।
চর্বিগুলো একদম সিটিতে দেবে না, কারণ একদম গলে যাবে, নিতে পারবে না। এটা কষার মুখে তখন দেবে, তাহলে দেখবে সে একদম একদম এরকমই থাকবে। আমার কিন্তু মায়ের কাছ থেকে রান্না, এটা মায়ের কাছ থেকে শেখা রান্না। আমার মা ছাগলের মাংসটা খুব সুন্দর করে।
আমার কিন্তু সিটি মারাটা হয়ে গেছে। আমি 3 থেকে 4টে কিন্তু সিটি মেরেছিলাম। প্রথমে কিন্তু লো আছে কিন্তু আমি 2-3 মিনিট আমি একটু রেখেছিলাম, তারপরে কিন্তু হাই আঁচে দিয়ে দুটো তিনটে সিটি মেরেছি। তাও তোমাদেরকে ফুল লাইটটা দিয়ে দিই, ফ্ল্যাশটা দিলে তোমরা পরিষ্কার বুঝতে পারবে। এই দেখো কত সুন্দর হয়েছে। আর দেখেছো কত জল বেরিয়েছে, বললাম না মাংসের জল বার হয়। যাই হোক, আমি এদিকে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, দিয়ে ওই যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো ভেজে নেব। মাংস বাঙালি, মাংসে আলু না দিলে তো আমাদের চলেই না। যাই হোক, তো আমি আলুগুলোতে কিন্তু লবণ হলুদ কিছুই মাখাবো না, একটু ছাঁকা তেলেই ভেজে নেব। তো চলো তেলটা গরম হোক, তার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই আমি মশলা কী কী করছি। তো এদিকে পেঁয়াজ কাটা চলছে মশলার জন্য, ও একটু কুচিয়ে দিচ্ছে ছুরি দিয়ে। আর এদিকে নিয়েছি দেখো টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে আর হচ্ছে কাজু বাদাম নিয়ে এগুলো একটু পেস্টটা করে নিচ্ছি। এটা পেস্টটা করে নেব। তো এটা কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখবো, রেখে তারপরে আমি পেস্টটা করব। তার মধ্যে আলুটা আমি ভেজে নেবো, ওটা ভেজানো থাক। তো এই যে তেলটাও আমার একদম গরম হয়ে গেছে, তবে তেলটা মনে হচ্ছে একটু বেশি পড়ে গেছে, একটু তুলে রাখতে হবে। তো যাই হোক, আলুগুলো ভেজে নিই, তারপরে রাখবো। তো এই যে তেলটা দেখো একদম গরম হয়ে গেছে। এবার আমি একে একে প্রত্যেকটা আলুই দিয়ে দেবো। ছাঁকা তেলে আলুটাগুলো ভাজলে কি খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়, আর মাংসের আলু সিদ্ধ করে খেলে না একদমই ভালো লাগে না, বলো তাই কি না? তো চলো আলুগুলো ভেজে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
আলু তো ভাজা হয়ে গেল, ওদিকে মশলাটাও করা হয়ে গেছে, তোমাদের সেটা পরে দেখাচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দেবে, খেতে কিন্তু মাংসটা খুব টেস্টি হয়। চলো মশলাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে একটু পেস্টটা বেশ এরকম করবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। যাই হোক, তেলের উপরে আজকে কিন্তু আমি পেঁয়াজটা দেবো না, আগে আমি মশলাটা দেবো তেলের উপরে। আজকে একটু অন্যভাবে করব, সেই জন্যই কি তোমাদেরকে দিয়ে এই যে মশলাটা ভালোভাবে তেলে, গরম তেলে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
দেখানো।
পুরো মশলাটা তেলের সাথে যেই মিশে যাবে, তারপর কিন্তু আমি পেঁয়াজ যেটা কুচিয়ে রেখেছি ওটা দেব। তো ভালো করে নাড়িয়ে নিই, নিয়ে তারপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো নাড়িয়ে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, একটু মানে মানে গাঢ় গাঢ় হয়ে গেছে। তারপরে কিন্তু আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজগুলো এরপরে দিলে কী হবে, তেলের উপরে দিইনি আমি, আজকে কাঁচা পেঁয়াজই দেবো, তাহলে টেস্ট একটু অন্যরকম লাগে। একবার করেই দেখো তোমরা বুঝতে পারবে আশা করছি।
এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
আমার তো এতে কোনো মশলা অ্যাড করার দরকার নেই, লবণ আর হলুদটাই শুধু জাস্ট অ্যাড করব, আর কিছু করতে হবে না, কারণ সব মশলাই তো আমি পেস্ট করেই নিয়েছিলাম।
লবণ তো মাংসতে দেওয়া আছে, সেই জন্য আমি কিন্তু একদম অল্প পরিমাণ দিচ্ছি, যদি লাগে আমি পরে দেবো, কারণ মাংসের সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই জন্য কিন্তু আর লবণ দেবো না, অল্প করেই দিলাম জাস্ট পেঁয়াজটা একটু আমড়ানোর জন্য। আর দেবো পরিমাণ মতন হলুদ। হলুদটা একটু বেশি লাগবে, কারণ কাজু দিয়েছি না, কালারটা আসবেই না, সাদা সাদা কালারটাই আসবে। তো চলো কমপ্লিট করে নিই রান্নাটা। এই যে দেখো তেল কিন্তু মশলা থেকে ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি ভালোভাবে এটা কষিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে কিন্তু আমি ওই মাংসটা পুরোটা দিয়ে দেবো। তো আমি কিন্তু মাংস থেকে জলটা এরকম সেকে সেকেই দেবো, কিন্তু জলটা কিন্তু আমি এক্ষুনি দেবো না। জলটা দিলে কিন্তু ওই যে কষছি সেই কষাটা কিন্তু একদমই ভালো হবে না, সেই জন্য কিন্তু আমি আগে হচ্ছে তোমার মাংসগুলো পুরোটা সেকে দিয়ে দেবো। তো এই যে পুরো মাংসটা আমার দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমি এটা কষে নেবো ভালো করে। মাংসটা কিন্তু আমার একটু শক্ত আছে, তো আমি কষতে কষতে একদমই নরম হয়ে যাবে। আমি তো তোমাদের প্রথমেই বললাম সিটির আন্দাজটা আমার নেই, আমি 3 থেকে 4টে সিটি দিয়েছিলাম। আর যেহেতু আমি জানি না সেই জন্য আমি বললাম শক্ত আছে থাক, আমি তো আবার সিটি দিলে একদম গলে যাবে, সেই জন্য আমি পুরো মশলাটা মাখিয়ে নেবো। নিয়ে এটাকে আমি একটু সামান্য জল দিয়ে, ওই যে গ্রেভির জলটা, ওই জলটা দিয়েই কিন্তু আমি এটাকে কষতে রেখে দেবো, একদম ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে এই জলটা কিন্তু আমি জাস্ট অল্প করে দেবো, বেশি দেবো না এখন, ওই 3-4 চামচ মতন দেবো, ব্যাস এইটুকু দিয়ে দেবো যাতে তলায় না ধরে তার জন্য। দিয়ে আমি ফ্লেমটা কিন্তু একদমই আস্তে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালোভাবে এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা দাও তো। এই যে ভালোভাবে কিন্তু আমার নাড়ানো হয়ে গেছে। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো, ওই 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। মাঝে মাঝে একটু তুলে দেখবে যাতে তলায় না লেগে যায়। তো ঢাকা দেওয়া থাক, আমার ফ্লেমটা কিন্তু একদমই আস্তে দেওয়া আছে। 10 মিনিট পর কিন্তু আমি অন করলাম, দেখো এই দুধ আগলা করলাম, তো এরকম হয়ে গেছে। মাংসটা কিন্তু হালকা সিদ্ধ, মানে যতটা ভাবছিলাম শক্ত ততটা নেই কিন্তু। এবার কিন্তু আমি দিয়ে দেবো এই যে তোমার ওই চর্বিগুলো দিয়ে দেবো আর এই আলুগুলো দিয়ে দেবো। দিয়ে এবার আমি আর একবার একটু ভালোভাবে ঢাকা দিয়ে কষবো।
তো আমার নাড়ানো কমপ্লিট, কষা কিন্তু হয়ে গেছে, মাংসও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এই যে মশলা করা জলটা আছে, যেহেতু খাসির মাংস একটু রাত্রে ঝোল আলুটা মাংস একটু রাখবো, সেই জন্য গরম জল এতে দিয়ে দিলাম। দিয়ে এই জলটা কিন্তু দিয়ে দেবো, যদি লাগে আবার একটু জল দেবো। কড়াটা ছোটো হয়ে গেছে, একটু বড় কড়া নিলে ভালো হতো। যাই হোক, মনে হচ্ছে আরেকটু জল লাগবে, তো অতটা লাগবে না, আরেকটু অল্প দিলেই হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, জল আর লাগবে না। আগে দেখি মাংসটা কতদূর কেমন সিদ্ধ হয়েছে, সেই হিসেবে জল দেবো, আস্তে আস্তে হোক।
মিট মশলাটা কিন্তু কষার মুখে তোমরা চাইলে দিতে পারো, তো আমি এটা নিজের থেকে আজকে একটু অন্যভাবে করার জন্য কিন্তু আমি মিট মশলাটাও ঝোলের মধ্যে দিয়ে ফোটাবো। তাহলে কী হয় জানো তো, মিট মশলার যে কালারটা, মিট মশলা তো না, এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে ভর্তি করেছে, যাই হোক কালারটা একটু সুন্দর আসে, মানে একটু লাল লাল কালার আসে, সেই জন্য আমি মিট মশলাটা কিন্তু জলের উপরে দিয়েই ফোটাবো, তাহলে সুন্দর লাগবে। তোমরা একটু চেক করে নেবে তোমাদের লবণ মিষ্টিটা কেমন খাও, তারা চেক করে নেবে। অনেকে মাংসে কিন্তু সামান্য একটু মিষ্টিও দেয়, তো আমি দিলাম না, কারণ আমার বাড়ি দুজনই ডায়াবেটিসের পেশেন্ট, তো আমি একদমই মিষ্টি দিই না তরকারিতে, খুব কম চচ্চড়ি ছাড়া। তো যাই হোক, দিয়ে এটা ফুটুক, তা তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো কত সুন্দর ফুটে গেছে, মনে হচ্ছে মাংসটা পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা দেখেছো এক করা ছিল, কমে গেছে কিন্তু, মানে ঝোলটা টেনে নিয়েছে যেহেতু কাজু দেওয়া সেই জন্য। আর তোমার এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেবো, অ্যাড করবো একটু গরম মশলা, দিয়ে কিন্তু আমার মাংস রান্নাটা কমপ্লিট। দিয়ে একটু ঢেকে দিয়েই হয়ে যাবে। এই যে গরম মশলাটা ছড়িয়ে দিচ্ছি। আর একটু এতে ঘি দিলেও ভালো লাগে, কিন্তু আজকে আমি ঘিটা অ্যাড করবো না, যেহেতু কাজু টাজু দিয়েছি সেই জন্য কিন্তু আমি ঘিটা অ্যাড করবো না। এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এটা আমি ঢেকে দেবো, দিলেই আমার রান্না কমপ্লিট। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, কমেন্টস করে জানাতে কিন্তু একদম ভুলো না যে কেমন লাগলো। টাটা।